ধন্যবাদ, অভিনন্দন। অনেকদিন পর আমরা আসলাম লাইভে। তো আজকের মেন যে বিষয়টা বলতে যাচ্ছি, ইউটিউব বেস্ট প্ল্যাটফর্ম, আমার তো তাই মনে হয়।
ঠিক।
কারণ হচ্ছে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যে আমরা একটা অনুষ্ঠানে হয়তো একটা গান দিব, সে ইউটিউব আমরা সার্চ করছি, বা কোনো কিছু জানার জন্য, শেখার জন্য, তো সবকিছু ইউটিউব আমরা সার্চ করছি। কিন্তু অবশ্যই অবশ্যই এটাকে ভালো কাজে ব্যবহার করতে হবে, খারাপ কাজে না। খারাপ কাজে ব্যবহার করলে তো খারাপই হবে, ভালো কাজে ব্যবহার করলে ভালোই হবে। তো সতের বাতি অল্প অল্প করেই জ্বলতে থাকে, কিন্তু অসতের বাতি কিন্তু অল্প সময় নিভে চলে যায়। তো যাই হোক বন্ধুরা, তো এবার আপনারা হয়তো আমাদের চ্যানেল দেখেন, কেমন লাগে অবশ্য অবশ্যই জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। সাপোর্ট ছাড়া তো কোনো কিছু সম্ভব না। আমরা টুকটুক করে এগোচ্ছি এবং আপনাদের ভালোবাসায় প্রথম যা চ্যানেল করা হয়েছিল এবং এখনো আপনাদের আশীর্বাদ বা ভালোবাসায় করে আছি। আপনারা অবশ্যই অবশ্যই পাশে থাকবেন আর ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ, সমস্ত ভিডিওটাই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, এই আশায় রাখি। আর ইউটিউবকেও আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, যে অসংখ্য অসংখ্য লোককে যে একটা
বিনোদন দেওয়া পারে।
প্রতিভাটা ফুটে তোলানোর জন্য একটা ভালো একটা সিস্টেম বলবো, যে অনেকের অনেক প্রতিভা আছে, দেখাতে পারছে না, কি এই ইউটিউবের মাধ্যমে তারা নিজেদের প্রতিভাটা তুলে ধরতে পারছে। তো আমার তো খুবই ভালো লাগে ইউটিউব বা গুগল, দুজনকে অবশ্যই অভিনন্দন বা ভালোবাসা জানাচ্ছি। ঠিক আছে, তুমি কিছু বলবা? বলো,
ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
একটু জোরে বলো। আমাদের কেন, সবারই, অনেকের, গোটা পৃথিবীর, হ্যাঁ
মানে সবাইকে, অনেকের অনেক ট্যালেন্ট থাকে, আমাদের যদিও বা নেই, আমি বলছি মানে খুব সামান্য একটু, কিন্তু যাদের যে এই ছোট ছোট বাচ্চাগুলো যে কি সুন্দর ডান্স করছে বা গান ইয়ে করছে, খুব ভালো লাগছে। এখানে ধনী গরিব বা জাত ভেদাভেদ কিছু নেই।
হ্যাঁ, সবাইকে সমান চোখে দেখে।
এই জায়গাটা আমার মানে প্রচন্ড ভালো লাগছে। আর ইউটিউবকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর একটা সবাইকে প্ল্যাটফর্ম দেওয়ার জন্য।
হ্যাঁ, আর ইউটিউব হচ্ছে সবাইকে সমান চোখে দেখে, এটা খুব ভালো লাগে। ধনী গরিব বলে কোনো কিছু ওরা ভেদাভেদ করে না, এটা একটা খুব ভালো, এবং সব দেশের লোককে সমান হিসেবে দেখে।
খুব ভালো লাগে।
তো আমার মেয়ে যে চলে আসছে, স্কুলে গেছিল, স্কুল থেকে এসে টায়ার্ড, তাও মানে ইয়ে আসছে আমাদের মাঝে। এ তো খুব মানে ভালোবাসে, ইউটিউবই দেখে এ বেশি করে, কিন্তু ফেসবুক না, অন্য কিছু দেখে না, মানে ইউটিউবটা বেশি ভালোবাসে। নাকি তুমি ভালোবাসো কি?
হ্যাঁ।
ভালোবাসো ইউটিউব? দেখো না শর্ট শর্ট ওই কার্টুন টার্টুন গুলো, হ্যাঁ ওই দেখে।
ইউটিউবে যে কার্টুন টার্টুন গুলো হয় ওগুলোই বেশি দেখি, পছন্দটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে নাচ টাচ গুলো।
আদার্স গুলো দেখে না দেখা না, কিন্তু এটাকে বেশি ভালো, ইউটিউবটাকে বেশি ভালোবাসে ও দেখি।
হ্যাঁ আমার মেয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচে তো ওই পারে, এবং ইউটিউবে নাচগুলো দেখে, অনেক কিছু শিখতে পারো না বাবা ইউটিউব দেখে? তুমিও শিখতে পারছো, আমিও শিখতে পারছি, পৃথিবীর সবাই শিখতে পারছে। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই রাখা হচ্ছে।
সামনে শীত পড়ছে, সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার সবাইকে জানাই।
টাটা।
বলো।